বিসমিল্লাহির রহমানির রাহিম। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার মাননীয় উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যারের জীবন আলোকের উপর ভিত্তি করে কিছু ভিডিও চিত্র আমরা উপভোগ করতে যাচ্ছি। সবাইকে এই ভিডিও চিত্রে আমন্ত্রণ জানাচ্ছি। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার, যার চেহারা দিকে আমরা তাকালেই বুঝতে পারি প্রকৃতির মতোই সুন্দর, সহজ সরল। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার, আমরা যারা মিশেছি তারা জানি অত্যন্ত সজ্জন ব্যক্তি। তার অসাধারণ ব্যক্তিত্ব, বন্ধুসুলভ আচরণ আমাদের জন্য সবসময় অনুকরণীয়। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার 1965 সালের 30 জুন জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলার হাটখালী গ্রামে। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যারের পিতা আফসার আলী খান এবং মাতা ফাতেমা খাতুন। এই দম্পতির ঘরে ৮ জন সন্তান আসে। ৮ জন সন্তানের মধ্যে মুজিবুর রহমান স্যার প্রথম সন্তান। ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যারের শিক্ষা জীবন শুরু হয় গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। গণিত প্রেমী পিতার উৎসাহে সন্তান মুজিবুর রহমানের মধ্যেও গণিতের প্রতি ভালোবাসা তৈরি হয়। তাই তো ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার গণিত বিষয়ে সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন ঢাকা ইউনিভার্সিটির অধীনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে ডিপিনেট এবং এমএ ডিগ্রি লাভ করেন এবং সর্বশেষে 2012 সালে চাকরিরত অবস্থায় পিএইচডি ডিগ্রি অর্জন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। ছাত্রজীবনে ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার অত্যন্ত পরিশ্রমী এবং অধ্যবসায়ী ছিল। কোনো প্রতিকূলতাই তাকে দমিয়ে রাখতে পারে নাই। অত্যন্ত পরিশ্রমী এই মানুষটির এবার আমরা বিশ্ববিদ্যালয় জীবনের কিছু স্থির চিত্র দেখতে যাচ্ছি। ঢাকা ইউনিভার্সিটির ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান স্যারের সাথে এবং অন্যান্য সহপাঠীদের সাথে মজিবর স্যার। আরও আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের কিছু স্থির চিত্র। কর্মজীবনে সৃষ্টিকর্তা তার পরিশ্রম এবং সততার পুরস্কার দিয়েছিলেন। প্রথমে তিনি প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন এবং ১০তম বিশেষ সাধারণ শিক্ষার মাধ্যমে প্রভাষক গণিত পদে সর্বশেষে ১০তম বিশেষ সাধারণ শিক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে ১৯৯৮ সালের ২২ ফেব্রুয়ারি প্রভাষক গণিত পদে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ফেনীতে যোগদান করেন এবং পরবর্তীতে শহীদ সরকারি বুলবুল কলেজ পাবনা এবং পরবর্তীতে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি হয়ে রংপুর টিচার্স ট্রেনিং কলেজে যোগদান করেন। এর পরবর্তীতে ডক্টর মুজিবুর রহমান স্যারের সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনায় শুভ আগমন হয়। বর্তমানে যে আমরা ভিডিও চিত্রটা দেখছি সেটা প্রফেসর মোহাম্মদ ফেরদৌস হোসেন স্যার, অধ্যক্ষ, বর্তমান অধ্যক্ষ সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনা এর আমলে যে সমস্ত বাণী দেখতে পাচ্ছি বা নতুন করে ভবনকে সাজানো হয়েছে, ডিজিটাল নোটিশ বোর্ড, বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন বা বিভিন্ন ধরনের রঙের মাধ্যমে বা হচ্ছে যত পরিচ্ছন্নতা কার্যক্রম, এগুলো নবরূপে কলেজকে আমাদের বর্তমান অধ্যক্ষ দান করেছেন। কিন্তু মজিবুর রহমান স্যার যখন এই কলেজে শুভ আগমন করেন তখন কিন্তু কলেজের চিত্রটা এতটা ভালো ছিল না, অনেক অনেক দৈন্যদশার মধ্যে ছিল। স্যারও চেষ্টা করেছেন কলেজটাকে একটা নতুন মাত্রায় আধুনিক কলেজে পরিণত করতে। কিছু জানবো। এরপরে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার থেকে ২০০৮ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে পিএইচডি গবেষণার কাজে স্যার চলে যান। এরপরে আবার ২০১০ সালে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনায় আবার ফিরে আসেন এবং সহকারী অধ্যাপক পদে দায়িত্ব পালন করেন। এরপরে ২০১৬ সালে স্যারের পদোন্নতি হয় সহযোগী অধ্যাপক পদে এবং সরকারি টিচার্স ট্রেনিং কলেজ চট্টগ্রামে স্যার চলে যান। এরপরে চট্টগ্রাম থেকে আবারও সহযোগী অধ্যাপক হিসাবে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনায় স্যারের পদায়ন হয় এবং ২০২২ সাল পর্যন্ত সহযোগী অধ্যাপক হিসাবে ছিলেন। ২০২২ সালে স্যারের উপাধ্যক্ষ হিসাবে পদোন্নতি হয় এবং এই পদোন্নতিকালীন সময়ে স্যার দুই মেয়াদে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে ছিলেন।
এটা হচ্ছে 6 অক্টোবর 2019 সাল থেকে 8 ফেব্রুয়ারি 2021 সাল পর্যন্ত এবং
একটা হচ্ছে 6/10 8 2021 পর্যন্ত এবং আরেকটা মেয়াদ হচ্ছে
এবং 17 জুন 2023 থেকে
জুন 2023 থেকে 12 এপ্রিল 2024 সাল পর্যন্ত।
12 মার্চ 2024 সাল পর্যন্ত।
এই মেয়াদগুলোতে স্যার অত্যন্ত বিচক্ষণতার সাথে প্রতিষ্ঠান প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন এবং স্যার সবসময় আমাদের সকলের জন্য পরামর্শ বা বিজ্ঞজনের মতো সবসময় সকল প্রকার বিপদ আপদ থেকে, প্রতিকূলতা থেকে আমাদের কলেজকে রক্ষা করে গেছেন বিভিন্ন ধরনের পরামর্শ এবং পরিকল্পনার মাধ্যমে। আমরা এখন স্যারের চাকরিকালীন সময়ের কিছু স্থির চিত্র দেখতে পাচ্ছি। চাকরিকালীন সময়ের স্থির চিত্র 1996 সালের 12 আগস্ট তারিখে কাজী বিলকিস আক্তারের সাথে স্যারের শুভ বিবাহ সুসম্পন্ন হয়। এ দম্পতি অত্যন্ত সুখে জীবনযাপন করছেন এবং আমরা স্যারদের দাম্পত্য জীবনের শুভকামনা করছি। এরপরে স্যারদের প্রথম সন্তান আগমন হয়, সেই বাইজিদ মাহমুদ এখন অনেক বড় হয়েছে এবং বিয়েও করেছে। সে ডাক্তার হতে যাচ্ছে এবং তার স্ত্রীও ডাক্তার এবং পাশের চিত্রে আমরা স্যারের মাকেও দেখতে পাচ্ছি। এবার আমরা স্যারের কিছু কর্মজীবন, বর্তমান কর্মস্থল এবং পূর্ববর্তী কর্মস্থল সহ দেশে বিদেশে বিভিন্ন জায়গার কিছু ছবি আমরা দেখব। আবুল বাশার স্যার, জনাব ফেরদৌস হোসেন স্যার, জনাব আফতাবউদ্দিন মিয়া স্যার, জনাব Akhtar Hossain Kutubi sir, doctor DM Firoz sir, Rangpur teachers training college, Rangpur teachers training কলেজের চিত্র, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার চিত্র, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার চিত্র, স্যারের আনন্দ ভ্রমণ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার বর্তমান অধ্যক্ষ মহোদয়কে স্যার ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন অন্যান্য কলেজের সহকর্মীদের সাথে। বিভিন্ন অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার, আনন্দ ভ্রমণ ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ স্যার, সাবেক অধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার সহকর্মীরা, বঙ্গবন্ধু কর্নার, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনা, জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধি, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার বিভিন্ন অনুষ্ঠান। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার নবনির্মিত শহীদ মিনারে সর্বপ্রথম স্যারের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার সহকর্মীদের সাথে স্যার, শিক্ষা সফরে স্যার, মঙ্গল শোভাযাত্রায় স্যার, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার নববর্ষ উপলক্ষে স্যার, স্যারের জন্মদিন উপলক্ষে কেক কাটা, জনাব আক্তার হোসেন কুতুবী স্যারের বিদায় অনুষ্ঠানে স্যার, আনন্দ ভ্রমণে স্যার, বৃক্ষরোপণে স্যার, টিচার্স ট্রেনিং কলেজ পাবনার শহীদ মিনারে স্যার, অধ্যক্ষ মহোদয়, বর্তমান অধ্যক্ষ মহোদয় প্রফেসর ফেরদৌস হোসেন স্যারের সাথে স্যার, অধ্যক্ষ থাকাকালীন সময়ে স্যারের হাতে প্রকাশিত কলেজ বার্ষিকী শিক্ষার্থীদের মাঝে বিতরণ করছেন, কর্মচারীদের পুরস্কার দিচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানে স্যার, বর্তমান অধ্যক্ষের সাথে আনন্দ ভ্রমণে স্যার, বর্তমান অধ্যক্ষকে ফুল দিয়ে বরণ করার স্যার, শেখ রাসেল দেয়ালিকা পরিদর্শনে কলেজের শিক্ষকবৃন্দ, শেরপুর সরকারি মহিলা কলেজে স্যার, ভোলার চরফ্যাশন ডাক বাংলায় ডক্টর ডিএম ফিরোজ স্যারের সাথে স্যার, বঙ্গবন্ধুর সমাধিতে স্যার, বিদেশ ভ্রমণ 2019 সালে পবিত্র হজ ব্রত পালন করেন স্যার, এবং এছাড়া মালয়েশিয়া, চীন, সুইডেন ইত্যাদি সহ আরও অনেক দেশ শিক্ষার এবং প্রশিক্ষণের কাজে স্যার পরিভ্রমণ করেন। তার কিছু স্থির চিত্র। জাতির পিতার সমাধিস্থলে স্যার, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ চট্টগ্রামে স্যার, এসিএম কোর্সে স্যার, বিদেশি প্রশিক্ষণে, বৈদেশিক প্রশিক্ষণের চিত্র, বৈদেশিক প্রশিক্ষণের চিত্র, চীন ভ্রমণে, বৈদেশিক প্রশিক্ষণের চিত্র, চীনের মহাপ্রচুরের sir, doctor Mohammad Mojibor Rahman sir. সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার কার্যক্রমের সূচনা লগ্ন থেকে কলেজের স্বার্থে যতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার প্রায় সবগুলোর সাথে তিনি ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। এই কথা বললে কোনো ক্রমে ভুল হবে না যে সন্তানের মতো ভালোবেসে আগলে রেখে বড় বড় করেছেন এই কলেজকে। সকল সংকটের সময় ত্রাণকর্তার ভূমিকায় বারবার অবতীর্ণ হয়েছিলেন আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান স্যার। কলেজের মসজিদ এই প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই মসজিদের বর্তমান রূপ আসা পর্যন্ত স্যারের পরিশ্রম, মেধা পরামর্শ ছিল। কলেজের বর্তমান শহীদ মিনার, মুক্তিযুদ্ধ কর্নার, বর্তমান মহিলা কমন রুম ইত্যাদি সহ নিজ হাতে গড়া অনেক স্মৃতি এ কলেজে রেখে গেলেন স্যার। এমনকি নিজ বাড়িতেও নিজ পিতার নামে নিজের জমিতে একটা দর্শনীয় জামে মসজিদ স্যার প্রতিষ্ঠা করেছেন। এই মসজিদে আমরা দেখতে গিয়েছিলাম সবাই মিলে। স্যারের হাতে করা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্নার ও মুক্তিযুদ্ধ কর্নার, আমাদের বর্তমান শহীদ মিনার এবং স্বাগতমের জন্য একটা তোরণ নির্মাণ করা হয়েছে। এরকম অসংখ্য স্মৃতি স্যারের সাথে এই কলেজে যুক্ত আছে। স্যারকে আমরা বলতে চাই, যে ভালোবাসার বন্ধনে আপনি আমাদেরকে আবদ্ধ করেছেন, সেই ভালোবাসার ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আমাদের শ্রদ্ধার ভালোবাসা সবসময় থাকবে আপনার সাথে। স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনা পরিবার আপনার সাথে সবসময়। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।